খোকা বেশ কিছুদিন ধরে তোমার কথা খুব মনে পড়ছে ঘুরে ফিরে কেবল পুরনো দিনের স্মৃতিগুলোই চোখের সামনে উঠছে সেই সংবাদ আমিও পেয়েছিলাম তুমি জানো কি ছিল সেই সংবাদ যা আমাকে জীবনের পরম আনন্দে ভাসিয়েছিল সেটা ছিল তোমার অভিত্বের সংবাদ আমাকে বলা হয়েছিল আমার গর্ভে তুমি এসেছো বাবা আমার আমি তোমাকে কোনোভাবেই সেই মুহূর্তের কথা বলে বোঝাতে পারব না আমার গর্ভে তোমার অস্তিত্বের সংবাদ যে আমাকে কি রকম আনন্দের প্লাবনে ভাসিয়েছে সেটা তুমি কোনোদিনও বুঝবে না তারপর অনেকগুলো সপ্তাহ কেটে গেল আমার শরীরে আস্তে আস্তে পরিবর্তন আসতে লাগলো শরীরের এই পরিবর্তনের সাথে সাথে আমি ভয়ও পাচ্ছিলাম কারণ আমি যাই খেতাম তাই বমি হয়ে যেত প্রচণ্ড দুর্বলতা এসে আমার শরীরে ভর করতে লাগলো তুমি বড় হওয়ার সাথে সাথে আমার শরীরও দিন দিন বড় হতে লাগলো আল্লাহর নামে শপথ করে বলছি তুমি গর্ভে আসার পর আমার শারীরিক দুর্বলতা অসহনীয় ব্যথা খেতে বা ঘুমোতে না পারা সত্ত্বেও যতই দিন গড়াচ্ছিল তোমার প্রতি আমার ভালোবাসা ততই বেড়ে চলছিল আমার ধ্যান জ্ঞান স্বপ্নে সবখানে শুধু তুমি আর তুমি এভাবে দিনগুলো সপ্তাহ আর সপ্তাহগুলো মাসে পরিণত হতে লাগলো সময়ের সাথে পাল্লা দিয়ে আমিও যেন মা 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 এবং বাবা ষোলোর একশো তেষট্টি হয়ে গেলাম আমি এত বেশি ভারী হয়ে উঠলাম যে কোথাও বেশক্ষণ দাঁড়িয়ে থাকতে পারতাম না বেশিক্ষণ হাঁটতে পারতাম না এরপর এমন একটা সময় এলো যখন আমি চিত হয়ে ঘুমাতেও পারতাম না কেন জানো কারণ তোমার ওজন আমার বুকে প্রচণ্ড ব্যথা তৈরি করত তাই আমি পাশ ফিরে ঘুমাতাম তবু আমার ভেতরে একটা ভয় কাজ করত। ভাবতাম পাশ ফিরে ঘুমাতে গিয়ে আবার তোমার গায়ে কোনো আঘাত লাগে কিনা তোমার কোনো ক্ষতি হয়ে যায় কি না সারাক্ষণ এই ভয়ে আমার ভেতরে কাজ করত। এই আশঙ্কা নিয়েই কত রাত আমার নির্ঘুম কেটে গেছে তুমি জানো না কত বিচিত্র আর ভালো লাগার ছিল সেই প্রহরগুলো এভাবেই দিন যত যাচ্ছিল তোমার প্রতি আমার ভালোবাসা তত বাড়ছিল তোমার প্রতি আমি আরো বেশি মনোযোগী আরো বেশি যত্নশীল হয়ে উঠছিলাম তোমাকে একটি ছুঁয়ে দেখার ইচ্ছে আমার তীব্র থেকে তীব্রতর হতে লাগলো আমি নীরবে কান পেতে শুনতাম তুমি কোনো শব্দ করছো কি না নড়াচড়া করছো কি না যখনই তুমি নড়ে উঠতে আল্লাহর কসম মনে হতো আমি যেন তখনই মারা যাব প্রচণ্ড ব্যথায় আমি করে উঠতাম আমি যেন নিজের ভেতর নিজেই গুটিয়ে যেতাম বিশ্বাস করো মুখের ভেতর কাপড় বুঝে সেই ব্যথা আমি কত শতবার নিজের ভেতরে চাপা দিয়ে দিয়েছি কাউকে জানতেও দেইনি কেন জানো শুধু তোমার জন্য এরপর একদিন সেই সময়টা এলো সেই মাহেন্দ্রক্ষণ সেদিন আমি এমন এক ব্যথা অনুভব করলাম যা আমি এর আগে কখনো অনুভব করিনি এমন এক ব্যথা যার কারণে আমার মনে হচ্ছিল আমি বুঝি মারাই যাব ব্যথার পর ব্যথা চাপের পর চাল সেকেন্ডের পর সেকেন্ড মিনিটের পর মিনিট আল্লাহর কসম সেই সময়টাকে আমার সারা জীবনের মতো দীর্ঘ মনে হচ্ছিল সেই মৃত্যু সম যন্ত্রণার মধ্যে দিয়ে যখন যাচ্ছিলাম বিশ্বাস করো তখনও একটি বারের জন্য আমি তোমাকে অভিশাপ দিইনি এক মুহূর্তের জন্য আমি তোমাকে দোষারোপ করিনি বরং সে সময়ও আমি এক অন্যরকম আশা আকাঙ্ক্ষা নিয়ে তোমার জন্য অপেক্ষা করছিলাম তোমাকে একটু ছুঁয়ে দেখার ইচ্ছের কাছে জগতের সকল যন্ত্রণা সকল বাধা যেন পরাজিত হয়ে গেল অপরিসীম ভালোবাসা আদর আর মায়াবর্তী এক হৃদয় নিয়ে আমি তোমার জন্য প্রহর গুনছিলাম অতঃপর তুমি পৃথিবীতে এলে শপথ সেই সত্তার যার হাতে আমার প্রাণ তোমার চেহারা দেখা মাত্রই সকল যন্ত্রণা সকল দুঃখ ব্যথা যেন নিমিশেই মিলিয়ে গেল মায়ের চিঠি উনিশ এতক্ষণ যে ব্যথা আমার কাছে মৃত্যুসম মনে হচ্ছিল সেটা যেন কপুরের মতো কোথায় উবে গেল এবং আমার চোখে ব্যথা আর যন্ত্রণার যে অশ্রু ছিল মুহূর্তেই সেটা আনন্দের অশ্রুতে পরিণত হল যখন আমি তোমাকে ধরলাম এবং বুকে টেনে নিলাম আমি হাসলাম আর বললাম সুভানা রাবিয়া আল্লাহ আমাদের এক মহা আশীর্বাদ দান করেছেন এক মহানি আমার দান করেছেন প্রিয় সন্তান এরপর সেই নির্ঘুম রাতগুলোর গল্প কি তুমি শুনবে না তুমি যান কেন সেই রাতগুলো আমার নির্ঘুম কেটেছিল তোমার জন্যে কারণ আমি সহ্য করতে পারতাম না তোমার এতটুকু কান্নাও তোমাকে কোলে নিয়ে হাঁটতে হাঁটতে কত রজনী আমি কাটিয়ে দিয়েছি সে হিসেব আর নাই বা দিলাম তোমায় দিনের বেলায় তোমার দেখাশোনা করে আমি এত ক্লান্ত হয়ে পড়তাম আমি এতই ভেঙে পড়তাম যে মন না চাইতেন শরীরটা বিছানায় এলিয়ে দিতাম কিন্তু যখনই তুমি আমার পাশ থেকে শব্দ করে উঠতে আমি হুড়ামুড় করে উঠে যেতাম আমি দিগ্বিদিক শূন্য নয়নে তোমাকে খুঁজে নিতাম আস্তে আস্তে তুমি বড় হতে লাগলে যখন তুমি হামাগুড়ি দিতে আমি সেই দৃশ্য দেখে হেসে কুটি কুটি হতাম যখন তুমি আমার আমুল ধরে ধরে হাঁটতে শিখছিলে তখন আমি মনের ভেতর কি যে এক পুলক অনুভব করতাম তা তুমি বুঝবে না এবং তারপর তারপর এমন একটা দিন এলো যা আমার জন্য সত্যিই কঠিন ছিল এটা ছিল সেই দিন যেদিন তোমাকে প্রথম স্কুলে দিয়ে আসলাম তোমাকে যখন স্কুলে রেখে আসছিলাম তখন তুমি হাওমাও করে কাঁদছিলে এই প্রথম আমার চোখের আড়াল হলে তুমি বিশ্বাস করো তোমার সাথে সাথে আমিও সেদিন কেঁদেছিলাম তবুও সেই কল্লাকে আমি বাস্তবতার উপর প্রাধান্য দিইনি আমি জানতাম এখানে তোমাকে পড়তেই হবে কষ্ট হলেও থাকতেই হবে এবং এটাই তোমার জন্য উত্তম তোমার কল্যাণের কথা ভেবে আমি সেদিন আমার আবেগকে নিয়ন্ত্রণ করেছিলাম এরপর বছরগুলো দ্রুতই কেটে গেল এবং তুমি সেই স্কুলে বড় হয়ে উঠলে পড়াশোনার শেষে তুমি সুনির্ভর হলে নিজের ভালো মন্দ বুঝতে শিখলে নিজেই সিদ্ধান্ত নিতে শিখে গেলে এরপর এরপর তোমার জীবনে এমন একদিন এলো যেদিন আমি তোমার জন্য অত্যন্ত আনন্দিত ছিলাম আবার একই সাথে আমার প্রচুর দুঃখবোধ হচ্ছিল মা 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 এবং বাবা যখন তুমি বিয়ে করার মতো কাউকে খুঁজে পেলে তোমার খুশি দেখে আমার কি যে আনন্দ হচ্ছিল তা লিখে বোঝাতে পারবো না কিন্তু বাবা একই সাথে আমার অনেক খারাপও লাগছিল সেদিন এই ভেবে অল্প যে কয়েকটা জিনিস এতদিন আমি তোমার জন্য করতে ভালোবাসতাম এখন থেকে সেগুলি অন্য কেউ তোমার জন্য করে দেবে তবুও তোমাকে খুশি থাকতে দেখলে জগতে আমি সবচেয়ে বেশি খুশি হই তোমার আনন্দ তোমার ভালো লাগা আমাকে অন্যরকম শিহরণ দেয় আমি তোমার মা তোমাকে আমি দশটা মাস গর্ভে ধারণ করেছি এক মৃত্যুসম ব্যথা যন্ত্রণা আর কষ্ট নিয়ে আমি তোমাকে দুনিয়ার আলো দেখিয়েছি বুকের দুধ খাইয়ে তোমাকে বড় করেছি সমস্ত বিপদের সময় তোমাকে বুকে আগলে রেখেছি পরম যত্নে পরম মমতায় কিন্তু বাবা যখন তোমার কাছে নতুন কেউ এলো যখন তুমি সঙ্গী হিসেবে নতুন কাউকে পেয়ে গেলে আমি তোমার কাছে কেমন যেন অবহেলার বস্তু হয়ে গেলাম ছোট্টবেলায় খেলতে গিয়ে ব্যথা পেয়ে কাঁদতে কাঁদতে যখন তুমি আমার কাছে আসতে আমি আমার আঁচল দিয়ে তোমার চোখে জল মুছে দিতাম মুখে জড়িয়ে ধরে ব্যথার জায়গায় মালিশ করে দিতাম আজ যখন তুমি বড় হয়ে উঠলে তোমার ব্যথার কথা তুমি আর আমাকে শোনাও না কান্না ভেজা চোখে আমার কাছে ছুটে আসো না আমাকে জড়িয়ে ধরে আমার আঁচলে মুখ লুকাও না তোমার আনন্দের খবরগুলো আমি আর জানতে পারি না বাবা ভেব না আমি আজ অভিযোগের ঝুলি নিয়ে বসেছি ওয়াল্লাহি তোমার প্রতি আমার কোন অভিযোগ নেই আমি তোমার মা পৃথিবীর কোন অভিযোগ জমা রাখতে পারে না আমিও পারিনি শুধু চাই তুমি ভালো থাকো অনেক ভালো শুভ কামনা তোমার জন্য ফুল কাহিনী শোনার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন মা বাবা এবং বাবা ভিডিও পার্ট বই।